নরসিংদী রেলস্টেশনে তিনটি ট্রেনের যাত্রা বিরতির উদ্বোধন করা হয়েছে। সকালে যাত্রা বিরতির উদ্বোধন করেন জেলা প্রশাসক রাশেদ হোসেন চৌধুরী। এখন থেকে ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা সিলেট রেলপথে চলাচলকারী আন্তনগর, মহানগর প্রভাতী, মহানগর গৌধূলি ও উপবন এক্সপ্রেস ট্রেন যাত্রাবিরতি দেবে নরসিংদীতে। এ নিয়ে স্টেশনটিতে যাত্রাবিরতি করা ট্রেনের সংখ্যা দাঁড়ালো আটে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে কর্মকর্তা ও যাত্রীদেরকে ফুল দিয়ে শুভেচ্ছার পাশাপাশি মিষ্টি বিতরণ করা হয়।
আজকে থেকে তিনটি ট্রেন নতুন করে নরসিংদী রেল স্টেশনে যাত্রা বিরতি করবে এবং আমি মনে করি এর মাধ্যমে নরসিংদী জেলাবাসী ব্যাপকভাবে উপকৃত হবে।
মহানগর প্রভাতী, মহানগর গুদুলি এবং উপবন ট্রেন, তিনটি ট্রেনের যাত্রা বিরতি আমাদের এখানে কার্যকর করেছে। এর ফলে আমাদের যে নরসিংদীর যে যাত্রীরা আছেন তারা মানে দুর্ভোগ থেকে অনেকটা লাঘব হবেন।